ধুবুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির সভাকক্ষে সিপিআই(এম-এল) লিবারেশনের ১৬তম নদিয়া জেলা সম্মেলন শুরু হলো। রক্ত পতাকা উত্তোলন করেন পার্টির বরিষ্ঠ সদস্য জয়কৃষ্ণ পোদ্দার। এরপরই শহীদ বেদিতে মাল্যদান এবং ১ মিনিট নীরবতা পালনের মাধ্যমে শহীদদের শ্রদ্ধা জানানো হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সদস্য কার্তিক পাল, রাজ্য কমিটির সদস্য পর্যবেক্ষক সজল অধিকারী, জেলা সম্পাদক জয়তু দেশমুখ, AICCUTর রাজ্য সম্পাদক বাসুদেব বসু, বিভিন্ন গণসংগঠনের নেতৃবৃন্দ। পতাকা উত্তোলন শেষেই তিনি সভাপতি, সদস্যের সভাপতি মণ্ডলী গঠন, গণসঙ্গীত পরিবেশনের মাধ্যমে সম্মেলনের কাজ শুরু হয়। এক সিপিআইএমের কর্মী জানান, দেশ আজ গভীর সংকটে। মোদী সরকারের এসআইআর প্রকল্প গরিব দলিতদের নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার চক্রান্ত। তিনি জানান, বিহার এই প্রকল্পের বিরুদ্ধে সিপিআই(এম-এল বড় ভূমিকা নিয়েছে, পশ্চিমবঙ্গেও তা প্রতিরোধে প্রস্তুতি চলছে। বক্তারা তৃণমূল সরকারের দুর্নীতির পাশাপাশি বিজেপির সাম্প্রদায়িক রাজনীতিরও বিরোধিতা করেন। বিকল্প শক্তি হিসেবে ইন্ডিয়ার জোটের গুরুত্ব তুলে ধরেন।
আজকে ১৬তম যে সম্মেলন নদিয়া জেলার, সেখানেই উপস্থিত হয়েছি। তো সম্মেলন কমরেডরা এসছেন, এক্ষুনি আমাদের সবাই সম্মেলনের কাজ শুরু হতে চলেছে। এক বিশেষ পরিস্থিতির মধ্যে গোটা দেশটা দাঁড়িয়ে আছে। এসআইআর নিয়ে বহু চর্চা চলছে। বিহারের বুকে এসআইআর লাগু করার যে চেষ্টা মোদী সরকার তার ধামা ধরা যে নির্বাচন কমিশন তার মাধ্যমে করেছিল, তার যে চক্রান্ত, গোটা দেশে বিরাট অংশের গরিব মানুষ, দলিত, সংখ্যালঘু, তাদেরকে ডিভোটার করা, বেনাগরিক করার যে চক্রান্ত, সেই চক্রান্ত ভেবেছিল যে এইভাবে করে ফেলতে পারবে, কিন্তু এটা বড় ব্যাপার যে বিহারের মাটিতে একটা বড় লড়াই এসআইআর বিরোধী, এবং তার মধ্যে দিয়ে একটা বড় এক্সপোজার যে এসআইআর আসলে দেশের ভালো না, দেশের মানুষের ভোটাধিকার কাটতে চাইছে, এই বার্তা কিন্তু সামনে চলে এসেছে। এবং এই লড়াইয়ে আমাদের পার্টি সিপিআইএমএল ইন্ডিয়া জোটের সাথে অত্যন্ত সামনের সারিতে আছেন আমাদের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য, এই লড়াইয়ের অন্যতম মুখ। পশ্চিমবাংলার বুকেও এই জটিলতা সম্ভবত অক্টোবর মাস থেকেই পশ্চিমবাংলাতে এসআইআর কায়েম হতে চলেছে। এখানেও এই লড়াইটা আমাদের আছে এবং সেই লড়াইয়ের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। পশ্চিমবাংলার পরিস্থিতি আরও জটিল তৃণমূল কংগ্রেসের কারণে, কারণ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জনবিরোধী কার্যকলাপ এখানে বড় সংখ্যক মানুষকে তাদেরকে বিক্ষুব্ধ করে তুলেছে। এই অবস্থায় আমরা চাইছি একটা তৃতীয় স্থান, তৃতীয় একটা বিশ্বাসযোগ্য তৃতীয় পরিসর আমরা তৈরি করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি সিপিআইএমএল বিভিন্ন বামপন্থী গণতান্ত্রিক শক্তিকে নিয়ে। নদিয়া জেলা আমাদের অত্যন্ত পুরনো একটা জেলা, অনেক সংগ্রামের জেলা। নদিয়া জেলার মাটিতে এই সম্মেলনের মধ্য দিয়ে আমরা চাইব যে বিকল্প একটা তৃতীয় পরিসর, বিশ্বাসযোগ্য পরিসর যাতে তৈরি হয়, সেই সম্মেলনের মধ্য দিয়ে সেই কাজ আমরা এগিয়ে নিয়ে যাব।
পশ্চিমবাংলার নির্বাচন, সারা দেশ জুড়ে যে ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, সেই ইন্ডিয়া জোটের পশ্চিমবাংলার কী প্রভাব পড়বে?
পশ্চিমবাংলার মাটিতে প্রথমত একটা তৃতীয় শক্তির জায়গা কিন্তু তৈরি হচ্ছে। বিজেপির এক্সপোজারটাও অনেক বেড়েছে। বিজেপি যেমন বিরোধিতার জায়গাটা পুরো নিতে চাইছিল, বিজেপির এক্সপোজার এসআইআরকে ধরে, 100 দিনের কাজ ধরে, নানা দিক দিয়ে হিন্দু মুসলমান যে তার যে একদম নগ্ন যে চক্রান্ত সেটা উন্মোচিত হয়েছে। ফলে সেই জায়গাটা, বিরোধিতার জায়গাটা অনেক নতুনভাবে মানুষ ভাবতে শুরু করেছে। বিপরীতে এখানকার সরকারের অভয়া থেকে তামান্না, একের পর এক ঘটনা, কালীগঞ্জের বুকে তামান্নার ঘটনা মানুষ বলেনি। ফলে বিকল্প একটা জায়গা তৈরি হচ্ছে। এই বিকল্প জায়গায় আমার মনে হয় যে ইন্ডিয়া জোট আরও নির্দিষ্টভাবে এখানকার যে বামপন্থী শক্তিগুলো, গণতান্ত্রিক শক্তিগুলো, তাদের মধ্যে একটা বোঝাপড়ার জায়গা গড়ে উঠছে, সেই নিয়ে আলোচনা চলছে এবং আমার মনে হয় সেই ব্যাপারে একটা ইতিবাচক জায়গা আমরা পৌঁছতে পারবো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।